আসসালামু আলাইকুম। Desh Bideshe Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমরা সিলেট মৌলভীবাজার তার আশেপাশে বিভিন্ন গাঁও গ্রাম বাজার হাট দর্শনীয় জায়গা দেখানোর চেষ্টা করি। তো আজকে এসে আমরা মৌলভীবাজার বড়লেখা উপজেলা খারঙ্গন বাজারও আমরা আজকে সকালকুর বাজার আপনাদের আমরা আজকে তুলে ধরিয়া দেখানোর চেষ্টা করবো। আমি লগে আছি কামরুল হাসান সাজু, লগে আছেন আমার সহপাঠী আজাদুর রহমান। আজকে যে বাজার আপনাদের দেখাই আর এই বাজারটা হইল খারঙ্গন বাজার। হাকালুকি হাওরের যে মাছগুলা আছে, তো এই মাছগুলা কিন্তু এই বাজারও আপনারা আইলে পাইবা। তো আপনারা দেখতে পারা যে তরতাজা মাছ আছে এখানে, বড় বড় মাছ, সব ধরনের মাছ আইলে এখানে পাইবা। তো তরতাজা মাছ নিতে হইলে এই বাজারও আপনারা অবশ্যই আইবা, আইলে আপনারারও ভালো লাগবো এবং মাছও পাইবা। এখান থেকে সব জায়গাত মাছ আবার যায়, ছোট ছোট যে বাজারগুলো আছে ওই জায়গা থেকে মাছ যায়। আপনারা আমরা লগে থাকবা আর সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং উপভোগ করবা, ইনশাল্লাহ আপনারারও ভালো লাগবো।
আজাদ।
আল্লাহর হুকুম আমার ও মাছ তুলে আমার এবার ধরো, ধরো মাছ ধরলে বুঝতে পারবে।
ও, ওজন আছে। এটা কোন জায়গার মাছ?
ওজন আছে নি? এটা অরিজিনাল আওরের মাছ ভাই, আমার গাড়ির মাছ বাজারে আমাইছি নাই। না, গাড়ির মাছ না, এটা অরিজিনাল আওরের মাছ, এবারে ক্লিয়ার মাছ।
তুমি নো লাইভে যাইতরা।
লাইভে যাই না, তো না দাঁড়াতো সমস্যা কি? কইছেন না কইছেন।
আমরা আবার কইছি না।
আর দিতাম নি।
দেও না। কত কোথায়?
1200 টাকা রাখুন ভাই।
চাচা, নেওয়ার বাটে করো আর নেওয়ার লাগি তোমার কষ্ট করে তুলাইছি।
নেওয়ার বাটে কই আর দেবা। ও, আমিও দেওয়ার লাগি তোমারে তুলছি। ও।
আইছে, আইছে। ও আইছে, দুই।
গাড়ি একটা গাড়ি আসবে না।
200। ভাই, বস রে ভাই, গাড়ি আইছে না জানি রে।
হ্যাঁ,
ও গাড়ি আইছে।
আমরা আসিচ্ছি, আমরা জানি। দেখি দেখি, সাইড দিন।
200, 200, 200, 200, 200, 200। ওটা তো 200, 200, 200, 200। ওকে মরি গেছে। যাও। যাও। ওটা তো 200, 200, 200, 200, 200, 200। বেশি তো 200, 200, 10, 10।
মকাইগুন কত? এটা কই দিন আজ দেখাই না চলে গেলে কইছো তো।
আছে নিচে।
আর আছে নি? না, চেং নাই। ও কত?
1200 টাকা রাখবো। 400 টাকা দেবো,
আচ্ছা, কই রে?
আমি 1200 পারতাম না। 200, 200। গ্যাস কেন তো? 200, 200, 10, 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 10। বাবু তো 100, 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 200, 200, 200, 200, 200, 200, 200। 100, 100, 100, 100, 200, 10, 10, 15, 20, 25, 30, 30, 30, 30 নি ভাই, 30, 30, 30 না।
কত দিলি? একটা না দুইটা?
ভাই, কত দিতায়? কত দিতায় আপনার? কত? 200, 10, 15, 20, 20, 20, 20, 20, 20, 20, 20, 20।
নয় সাত নিও না, দেশের পাল্লা তুমি মারিয়া।
কারণগঞ্জ বাজারের সকালকুর যে বাজার আছে, আপনাইন্তরে আমরা আজকে ঘুরাইয়া দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা কিলা অইছে আপনারা মতামত জানাইবা কমেন্ট বক্সো। আপনাইন্তর যদি কোনো গ্রাম, বাজার এবং দর্শনীয় জায়গা দেখার ইচ্ছা হয়, তা আমরা যে কোনো ভিডিওর মাঝে কমেন্ট করি জানাইবা, ইনশাল্লাহ আপনারার দেখানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।